ঝিঙে তো আপনারা অনেকে অনেকভাবেই খেয়েছেন, একবার প্রেসার কুকারে ঝিঙে দিয়ে এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন। এই রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হয় যে গরম ভাতের সাথে যদি ঝিঙের এই রেসিপিটা পাতে থাকে তাহলে মাছ মাংস ছেড়ে এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar ghoroaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি প্রথমে দুখানা কচি দেখে ঝিঙে নিয়ে নিয়েছি, একটু বড় দেখে। ঝিঙেটা মোটামুটি 600 ওজন হবে আর একদম কচি টাটকা দেখে নিয়েছি। এবার ঝিঙেটাকে আমি কেটে নেব। এই রেসিপিতে ঝিঙেটা কিন্তু একটু কচি দেখেই নিতে হবে, বেশি পাকালো ঝিঙে হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। এবারে ঝিঙেগুলোকে আমি প্রথমে একটু টুকরো করে কেটে নেব, সামনের দিক পেছনের দিক বাদ দিয়ে। তারপর এর যে খোসাটা আছে সেই খোসাটা আমি ছাড়িয়ে নেব। তবে পুরোপুরি খোসা ছাড়াবো না, এই যে শিরের দিকটা আছে শুধু এই শিরের দিকটা আমি ফেলে দেব। ঝিঙে তো খুবই নরম সবজি আর এর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, আর ঝিঙে খুব ঠান্ডা, জানেন তো, ঝিঙে খেলে পেট ঠান্ডা থাকে। আর গরমের সময় ঝিঙে দিয়ে মাছের ঝোল বা ঝিঙের যে কোনো রেসিপি খেতে খুবই ভালো লাগে। আর আজকের রেসিপিটা লাগবে একদম অন্য রকম দুর্দান্ত স্বাদ, শুধুমাত্র এক পদেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে একদম স্কিপ করবেন না, আমার পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একটা লাইক করলে কিন্তু আমি মোটিভেট হই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ঝিঙের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার জলে আমি ধুয়ে নেব। তবে বেশিক্ষণ জলে রেখে ধোবো না, কারণ ঝিঙে এমনি একটু জল জলের সবজি, বেশিক্ষণ জলে রাখলে অনেকটাই জল এর মধ্যে টেনে নিতে পারে। তাই এটাকে আমি একবার ধুয়ে জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর সুবিধার জন্যই আমি ঝিঙেটাকে আগে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুতেও সুবিধে হলো। এবার এই টুকরোগুলোকে আমি আরও একটা টুকরো করে এইভাবে লম্বা করে প্রথমে, তারপরে এইভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঝিঙেটা আমি কত বড় বড় টুকরো করে রেখেছি। এর থেকে কিন্তু বড় সাইজ আপনারা রাখতেই পারেন, তবে এটা মিডিয়াম সাইজ, এটা রাখলে দেখতেও সুন্দর লাগবে আর রান্নাটা বেশ ভালো হবে। এই রকম একটু বড় বড় সাইজের টুকরো করে সমস্ত ঝিঙেটাই কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি। আর এখানে আমি একখানা আলুও ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে ঝিঙের সাথে সামঞ্জস্য রেখে আমি আলুটা কেটে নিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি কিছুই দিইনি, শুধু পরিষ্কার করে ধোয়া আছে। এবার সমস্ত আলুটা যেটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আগে আলুগুলো দিয়ে দেব, তারপর আমি ঝিঙেটা দেব। আর গ্যাস কিন্তু আমি জ্বালাইনি, পরে জ্বালাবো, আপনারা দেখতে থাকুন।
আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে শুধু কাঁচা লঙ্কায় রান্নাটা করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর কোনো রকম শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আমি শুধু রঙটা সুন্দর আনার জন্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম একটা ছোটো মাপের টমেটো টুকরো করে কেটে। আপনারা যদি মনে করেন যে টমেটো দেবেন না তাহলে বাদ দিতে পারেন। এবার সব কিছুকে ভালো করে আগে থেকে একটু মেখে নিচ্ছি, কারণ এটা আগে থেকে একটু ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিলে কি হয়, নরম হতে শুরু করে আলু আর ঝিঙেটা। ভালো করে এটা কিন্তু আমি মেখে চোখে নিচ্ছি। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি হাফ টেবিল চামচ কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ পোস্ত, আর নিয়ে নেব আমি 1 টেবিল চামচ মাপের মগজদানা বা চাল মগজ, বা আপনারা যদি বলেন এখানে তরমুজের বীজ, সেটাই এখানে নিয়ে নিয়েছি। এবার সব কিছুকে আমি জল দিয়ে একটু শক্ত শক্ত করে বেটে নিয়েছি। দেখুন এই মিশ্রণটা যেন পাতলা না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবার ঢাকাটা খুলে নিয়েছি, আমি কিন্তু গ্যাস জ্বালাইনি, শুধুমাত্র ঢাকাটা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেব। দেখুন সমস্ত মশলাটাই দিয়ে দিয়েছি। এটা একটু শক্ত শক্ত করেই বাটতে হবে, কারণ এই রান্নাতে আমি বেশি জলের ব্যবহার করব না। যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জলটা বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে রান্নাটা ভালো হবে না। এবার দিয়ে দিলাম আমি অল্প কিছুটা সর্ষের তেল। একটু তেলটা বেশি দেবেন, তাতে বেশ ভালো হবে রেসিপিটা। আমি একটুখানি রেখে সবটাই দিয়ে দিলাম। এবারে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর নুনটা কিন্তু আমি একবারেই আন্দাজ করে দিয়েছি, পরে যদি একটু কম বেশি হয় সেটা প্রয়োজন মতো আমি দিয়ে নেব। এবার ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর সমস্ত সবজির সাথেই যেন মশলাটা খুব ভালো করে মিশে যায় সেই জন্য একটু ভালো করে সময় নিয়ে মেখে নিচ্ছি। দেখুন আমার সমস্ত সবজির সাথে মশলাটা মাখা হয়ে গেছে। এবার আমি 2 থেকে 2.5 টেবিল চামচ জল মশলার বাটি ধুয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল একদমই ব্যবহার করবেন না, কারণ ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা কালো জিরে। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, আর এই ঝিঙের থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু রান্নাটা হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি একটা মাত্র সিটি দেব। এবার চলুন আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিই।
গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দেখুন গ্যাসটাকে রেখেছি আমি মিডিয়াম আছে, আপনাদের আঁচ অনুযায়ী কিন্তু সিটি দেবেন, তবে একটার বেশি সিটি কিন্তু লাগবে না। এখানে একটা সিটি দিলেই আলু ঝিঙে তো তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়, আপনারা জানেন, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। একখানা মাত্র সিটি কিন্তু আমার উঠে গেছে। এবার বন্ধ করে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এখানে আমি প্রেশার কুকারটা ঠান্ডা করে নিয়েছি কিছুক্ষণ, তারপর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি যে আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তেলটাও ছেড়ে গেছে, সমস্ত কিছুই কিন্তু আমি কাঁচা দিয়েছি। আর সর্ষের তেলটা এখানে একটু বেশি ব্যবহার করবেন আর কালো সর্ষে দেবেন, তাহলে কিন্তু খেতে অপূর্ব হবে আর দারুণ একটা গন্ধ বেরোবে ঝাঁঝ ঝাঁঝ। আলুটা দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি চিনির ব্যবহার করলাম না, যেহেতু ঝিঙেটা মিষ্টি তাই আমি চিনি দিলাম না। আপনারা যদি চিনি খেতে পছন্দ করেন তাহলে রান্নাতে একটু চিনির ব্যবহার করতে পারেন। ঝিঙে মিষ্টি সবজি, তাই এখানে আমি আর চিনি দিলাম না। আর নামানোর পর নুনটা আমি চেক করে দেখে নিয়েছি, একদম পারফেক্ট আছে। আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে যদি এই রকম ঝিঙের একটা রেসিপি আপনারা বানিয়ে নেন তাহলে দেখবেন আর কোনো কথাই নেই, আর একদম ঝটপট হয়ে যায়। মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই এই ঝিঙের রেসিপিটা রেডি হয়ে যায়। আর দেখুন ঝোলটা কিন্তু এখানে একদম মাখো মাখো হয়েছে, মানে জলটা একদম পারফেক্ট দিয়েছি। আর একটা কথা বলে রাখি, যদি আপনাদের এখানে বেশি ঝিঙে থেকে জল বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনারা একটু ফুটিয়ে এটাকে টানিয়ে নিতে পারেন, মানে একটু মাখো মাখো করতে পারেন। আর যেহেতু এই রান্নাটা আমি ভাত দিয়ে খাবো তাই একটু মাখো মাখোই রেখেছি, মানে জলটা ওইভাবেই আমি দিয়েছি। ভীষণ সুন্দর হয়েছে দেখতে আর খেতেও দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ভীষণই টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে ছোট বড় সকলের ভালো লাগবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।